বসন্ত পঞ্চমীর কথাও বলছি, এ কোন বসন্ত, এটা আমরা জিজ্ঞাসা করছি। এত অন্ধকারে আচ্ছন্ন বসন্ত, এ কি কেউ কোনোদিন ভেবেছিল? দেশের রাজধানীতে একটি ছোট শিশু, বয়স 11, নিজের জীবিকা অর্জন করার জন্য ট্রাফিক সিগন্যালে গোলাপ ফুল বেচে। ও নিজেই তো একটা গোলাপ, গোলাপ ফুল বেচছে জীবিকা অর্জন করার জন্য। খাবার চাই, বাঁচতে চাই, ঠিক সেই সময় প্রলুব্ধ করা, ধরে নিয়ে যাওয়া, ধর্ষণ করা একটা ছোট শিশু 11 বছরের, কোথায় হচ্ছে? আমাদের রাষ্ট্রের রাজধানীতে। রাজধানীটা কেমন হয়ে গেল? নির্ভয়া থেকে আমরা দেখে আসছি যে কিরকম অবস্থা সেখানে। এটা একটা রাষ্ট্রের রাজধানী নাকি এই অত্যাচার ধর্ষণের রাজধানী? আমরা এই প্রশ্ন করতে চাই, কারা আছেন Delhi তে? শাসন ক্ষমতায় কারা? ভারতীয় জনতা পার্টি। পুলিশের এখতিয়ার কাদের? ভারতীয় জনতা পার্টি। তার কারণ হচ্ছে রাজধানীর পুলিশ নিয়ন্ত্রণ করে কে? কেন্দ্রীয় সরকার। তাহলে এই ঘটনা ঘটলো কই? কারোর মুখে কিছু শুনলাম না তো, কোথায় দেখছি না তো কোনো টিম পাঠানো দেখছি না তো। মহিলা কমিশনের জাতীয় স্তরে যারা রয়েছেন তারা দৌড়ে চলে গেলেন, দেখলাম না তো। মেয়েটি কি কোনো বিচার পাবার যোগ্যতা রাখে না এই বাচ্চাটি? আমরা জিজ্ঞাসা করতে চাই। বারে বারে বলেন তো পরিবর্তন চাই, পরিবর্তন চাই। কিসের পরিবর্তন? বাংলায় আসেন যখন তখন পরিবর্তন চাই। আসলে পরিবর্তন চাই আপনাদের মানসিকতার, আপনাদের এই যে শুধুমাত্র ব্যবহার করা মানুষকে নিজেদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতে, তার পরিবর্তন চাই, পরিবর্তন চাই। বাংলায় আসলেই অনেক রকম কথা, কি বলছে নথি, কি বলে? আমরা বলি না, নথি বলছে যে আজকে একেবারে ধর্ষণের স্বর্গরাজ্য হয়ে গেছে আমাদের রাজধানী। তার সাথে সাথে যেটা হয়েছে, শুধুমাত্র রাজধানীতেই তো সীমিত নয়, কেন্দ্র যে শাসিত হচ্ছে যার যে দলের দ্বারা, সেই দল যেখানে যেখানে শাসন করছে সেদিকে একটু তাকিয়ে দেখতে হয়। দেখতে হবে 2022-এর একটি রিপোর্ট, আমাদের নয়, মোটেই নয়, এনসিআরবি রিপোর্ট। কি বলছে এনসিআরবি রিপোর্ট? রিপোর্ট বলছে Kolkata য় সবচেয়ে lowest crime record, safest city যদি বলতে হয় তাহলে Kolkata কে বলতে হবে। আর তার সাথে সাথে আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি কোথায় কেস রেজিস্টার্ড হয়েছে, সবচেয়ে বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ। উফ, কি ভালো যেন সেই রাজ্য, সেখানে রেজিস্টার্ড হয়েছে 65,743টি কেস। পেছনে পেছনে আসছে কি মহারাষ্ট্র। মহারাষ্ট্রে কত? 45,331টি। তাহলে হলোটা কি? ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলোয় এই ধরনের ক্রাইম রেকর্ড বলছে মহিলাদের উপর অত্যাচারের মামলা।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.